ডিভোর্স সব কিছুর সমাধান না। আমি আর পারছি না, আমার ডিভোর্স চাই।
ডিভোর্স করে করে তো পাগল হয়ে গেছো। ডিভোর্সই যদি সবকিছুর সমাধান হয় তাহলে আজকেই আমি তোমাকে ডিভোর্স দিব।
বিদায় কর ওই মেয়েকে, বিদায় কর। ওই মেয়ে যেদিন থেকে এসেছে সেদিন থেকে একটার পর একটা অশান্তি লেগেই আছে। হ্যাঁ, এখন তো বলবেনই, বিয়ের সময় আমার বাবার কাছ থেকে টাকা নিতে খুব ভালো লেগেছিল। দেন আমার টাকাগুলো ফেরত দেন, আমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
তোমার সব টাকা আমি কালকেই ফেরত দিয়ে দিব, আমাকে একটা দিন সময় দাও।
কাল তাহলে ডিভোর্স পেপারটা আর টাকাটা আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিও, আমি আসছি।
তুমি কিন্তু ভেবেচিন্তে সবকিছুর সিদ্ধান্ত নাও।
আমার সব কিছু ভাবা হয়ে গেছে, অনেক অত্যাচার সহ্য করেছি, আর না। বৌমা, আরেকবার ভেবে নাও কিন্তু, স্বামীর ঘরে অনেক কিছু সহ্য করে তারপর থাকতে হয়। কি রে, এই অসময়ে তুই কেন আসতে পারি না বুঝি? অবশ্যই, এটা তো তোরই বাড়ি রে মা, তোর যখন মন চাইবে তুই তখনই চলে আসবি। তবে এখন থেকে আমি এই বাড়িতেই থাকবো মা। মানে? আমি পার্থকে ডিভোর্স দিয়েছি, কালকেই ডিভোর্সের কাগজ আর আমার বাবা যে টাকাগুলো দিয়েছিল সব দিয়ে যাবে এসে। কি বলছিস তুই? তোর বাবা এত কষ্ট করে ঋণ পান করে যে তোর বিয়ে দিল বাড়িতে বসার জন্য? তুমি কি বলছো মা, আমি কি পর হয়ে গেছি? মেয়েরা না বিয়ের পর পরই হয়ে যায়। তুই বেরিয়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে। মা, আমি কোথায় যাবো এখন? আমি ওই বাড়ি থেকে একেবারে বেরিয়ে এসেছি। আমার জানার দরকার নেই, তুই এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে। হ্যালো।
কি গো, তোমার রাগ ভেঙেছে? আমি জানি তুমি আমার উপরে বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না। চলে এসো আমার কাছে, আমিও পারছি না তোমাকে ছাড়া থাকতে, তোমার জন্য মনটা আমার বড্ড খারাপ করছে।
হুম,
আমি কি যাবো তোমাকে নিতে? অনেকটা রাত হয়েছে তো।
না থাক, আমি যাচ্ছি।
না না, এত রাতে একা আসতে হবে না, তুমি থাকো, আমি ওখানে আসছি।
বিয়ের পর একটা মেয়ের জীবনে তার স্বামী সব কিছু। শ্বশুরবাড়িতে সব কিছুর জোর খাটানো যায়, কিন্তু বিয়ের পর বাপের বাড়িতে এসে মেয়েদের আর সেই জোরটা থাকে না, বাস্তব কথা। তাই ভুলেও কেউ এই ডিভোর্সের মতো ভুল সিদ্ধান্তটা নেবেন না। সব কিছু ভাবনা চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, মাঝে মধ্যে এমন সিচুয়েশন হয়ে যায় তখন ভুল সিদ্ধান্তটা মাথার মধ্যে চলেই আসে, তবে সেই সময় মাথাটা ঠান্ডা রাখতে হবে। তোমার যদি সেই জায়গাতে থাকতে খুব খারাপ লাগে বা অসুবিধা হয়, তাহলে তুমি কোথাও যাও, কিছুদিন থাকো, তারপর সব কিছু ঠান্ডা হলে আবার আগের মতো সংসারে ফিরে এসে নিজের কর্তব্য পালন করো। একটা সুখের সংসার ভেঙে দেওয়া খুব সহজ, কিন্তু সংসারটা টিকে রাখাই খুব কঠিন।